আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা মার্কেটিং থার্ড ইয়ারের ক্লাস করব। মার্কেটিং থার্ড ইয়ারের স্ট্যাটিস্টিক্স টু এর Chi-Square Test নিয়ে আলোচনা করব। ক্লাসের কথাগুলো কি শোনা যাচ্ছে ঠিকভাবে? আপনারা একটু কমেন্টে জানাবেন, বা দেখতে বা শুনতে কোনো সমস্যা হচ্ছে না তো? এমনিতে মার্কেটিং ডিপার্টমেন্টে থার্ড ইয়ারের সাবজেক্ট হলো তিনটা, আর তিনটা সাবজেক্টই হলো অন্য ডিপার্টমেন্টের সাথে মোটামুটি মিলে না, বিশেষ করে স্ট্যাটিস্টিক্স টু, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, এই দুইটা সাবজেক্ট অন্য কোনো ডিপার্টমেন্টের সাথে মিলে না। যার ফলে আপনাদের যারা ইউটিউবে ফ্রি ক্লাস দেখে পড়েন তাদের একটু সমস্যা হয়ে যায়, কারণ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যেহেতু অন্য অন্য ডিপার্টমেন্টের সাথে মিলে, সো অনেক ফ্রি ক্লাস পাওয়া যায়, কিন্তু এই দুইটা সাবজেক্ট যেহেতু মিলে না এই জন্য ফ্রি ক্লাস পাওয়া যায় না। আবার প্রাইভেট পড়তে গেলেও ব্যাচ হয় না ঠিকভাবে, প্রাইভেটের ব্যাচও পাওয়া যায় না, কারণ কি প্রাইভেট যেহেতু স্টুডেন্ট কম, যেমন আমি অনেক স্টুডেন্ট পড়ি পড়াই, এমনি এমনিতে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের এক এক ব্যাচে দুই হাজার তিন হাজার স্টুডেন্ট হয়ে যায়, কিন্তু মার্কেটিং স্টুডেন্ট পাওয়া যায় না ঠিকমতো। তাই আপনারা এই যদি ফ্রি ক্লাসগুলো বা লাইভ ক্লাস নিয়মিত চান তাহলে আপনাদের স্টুডেন্ট সংগ্রহ করতে হবে। আপনারা শেয়ার মেনশন করেন যাতে অন্যরা এই ক্লাসগুলো দেখে আগ্রহ পায় নিয়মিত ক্লাসের জন্য। হুম, তা আমি ক্লাসটা একটু শেয়ার করে দিচ্ছি যাতে আপনারা পরবর্তীতে দেখতে পারেন। এই সাবজেক্টগুলোর মাঝে স্ট্যাটিস্টিক্স টুটা একটু কঠিন, কারণ এই অঙ্কগুলো আপনাদের কোনো ইয়ারে আগে ছিল না, সবগুলো আননোন অঙ্ক এবং প্রচুর পরিমাণ ফেল করে এই সাবজেক্টে। ফেল করার আরেকটা কারণ আছে, এটা থিওরিগুলো ইংরেজিতে লিখতে হয় স্ট্যাটিস্টিক্স যেহেতু। আবার আরেকটা কারণ আছে, এখানে যে অঙ্কগুলো আছে, যে যতগুলো চ্যাপ্টার আছে এগুলো সব নিউ নিউ চ্যাপ্টার, আপনাদের আগে ছিল না যেহেতু। এই চ্যাপ্টারগুলো আপনার এই অঙ্ক যদি একটু ভুল হয় কোনো নাম্বার থাকে না, জিরো। যেমন ধরেন অ্যাকাউন্টিং এর অঙ্ক যখন জার্নাল বা হিসাব কিছুটা হইলে কিছুটা নাম্বার পাওয়া যায়, কিন্তু এখানে সবগুলো ফিনান্সের অঙ্কের মতো সূত্র নির্ভর অঙ্ক। কিন্তু বাঁচার উপায় আছে, এখান থেকে চ্যাপ্টার আপনি বেছে নিতে পারেন। সবগুলো চ্যাপ্টার না করে, যেমন যেমন এখানে নয়টা চ্যাপ্টার আছে, নয়টা চ্যাপ্টারের মাঝে যেগুলো থেকে সবসময় বড় প্রশ্ন আসে, যেমন চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স আর চ্যাপ্টার ওয়ান টু, অর্থাৎ এই পাঁচটা চ্যাপ্টার যদি করেন কনফার্ম আপনি ফার্স্ট ক্লাস, বা পাঁচটা চ্যাপ্টার করলে ফার্স্ট ক্লাস পাওয়া যায়। কিভাবে? পাঁচটা থেকে যদি পাঁচটা ম্যাথ আপনি দিতে পারেন তো ফার্স্ট ক্লাস, আর যদি পাঁচটা নিতে দিতে না পারেন, দুইটা তিনটা দেন, তাহলে তো পাঁচ নাম্বার চলে আসবে ইনশাল্লাহ।
এখন আজকে আমরা Chi-Square Test করব। চ্যাপ্টারগুলো খুব ইজি, কিন্তু যেহেতু আপনারা পড়েন না, পড়ায় গুরুত্ব দেন না, এই জন্য আর কি আপনাদের এই সাবজেক্টটা ফেল আসে। আমরা এই চ্যাপ্টার সেভেনটা করবো আজকে। দুইটা ক্লাস বা তিনটা ক্লাস করলে এই চ্যাপ্টার এই Chi-Square Test এর হান্ড্রেড পার্সেন্ট ধারণা পাওয়া যায় এবং Chi-Square Test থেকে প্রতি বছর একটা করে অঙ্ক আসে। এবং আমাদের দেখবেন কাই স্কোয়ারের টেস্টের এমন একটা অঙ্ক আছে যেটা একটা অঙ্ক করলে এই চ্যাপ্টারের সব নিয়ম শেখা যায়। Chi-Square Test এর একটা অঙ্ক করলেও সব নিয়ম শেখা যায়। আচ্ছা, আমরা ক্লাস শুরু করার আগে সবাইকে আবার বলবো শেয়ার মেনশন করতে, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারে, আর এবং কমেন্টে জানাতে আপনারা কে কোন কলেজ থেকে ক্লাসগুলো করতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোন কোন জায়গা থেকে আপনারা ক্লাস করতেছেন। হ্যাঁ, যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখেন যে আপনাদের ক্লাস হচ্ছে। হাইপোথিসিসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তিনটা টেস্ট করা হয়। আপনাদের সিলেবাসে তিনটা টেস্ট আছে হাইপোথিসিসের। একটা হলো জেড টেস্ট, একটা হলো টি টেস্ট, আর একটা হলো Chi-Square Test. এই Chi-Square Test চ্যাপ্টারটা শুধু মার্কেটিং থার্ড ইয়ার না, ফোর্থ ইয়ারে অ্যাকাউন্টিং এর রিসার্চ মেথোডোলজি ও আপনার ফিনান্স ফোর্থ ইয়ারেও আছে। এই ক্লাসটা অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরাও করতে পারবে যাদের এই সিলেবাসে যে অঙ্কগুলো আছে। আমরা হাইপোথিসিস যদি আগে করে থাকি, হাইপোথিসিস মানে একটু অনুমান ভিত্তিক গবেষণা। যেমন ধরেন একটা শহরে এক লক্ষ মানুষ আছে, এখন এক লক্ষ মানুষের কে নিয়ে একটা জরিপ করতে পারতেছি না, আমি দেখা যাচ্ছে এখান থেকে একশো জনকে নিয়ে জরিপটা করে একটা আইডিয়া পাচ্ছি এক লক্ষ মানুষের। এই ধরেন আমি যদি গড় একশো জন মানুষের আমরা ওজন মাপলাম, মেপে বললাম এই এই এলাকার এক লাখ মানুষের গড় ওজন হতে পারে পঁয়ষট্টি কেজি। এইটা হলো হাইপোথিসিস। আর Chi-Square Test হলো দুইটা তথ্য নিয়ে কাজ করে, দুইটা তথ্যের মাঝে তুলনা করে। যেমন ধরেন আমি একটা উদাহরণ দেখালে এই ক্লাস একটা অঙ্ক করলে আপনি বুঝতে পারবেন। প্রবলেম ওয়ানে বলতেছে eight hundred people are involved in a factory. আটশো মানুষ আছে যারা ফ্যাক্টরিতে আপনার কর্মরত আছে, মোট আটশো। আউট অফ দেম তিনশো পঞ্চাশ আর এডুকেটেড, এর মাঝে তিনশো পঞ্চাশ জন শিক্ষিত মানুষ। ইন এ এফিসিয়েন্সি টেস্ট একশো পঁচাত্তর are terminated for their in inefficiency, forty five of them are educated. এই লাইনটার অর্থটা বুঝতে হবে প্রথম। এই আমি অর্থ বুঝাই এটা কিভাবে কি করছে, এই পুরাটা অঙ্ক বুঝাবো। ইফিসিয়েন্সি হল দক্ষতা, একটা দক্ষতার টেস্ট নিছে, এর মাঝে একশো পঁচাত্তর জন ফেল করছে, বাদ পড়ছে, টার্মিনেট হয়েছে, এর মাঝে পঁয়তাল্লিশ জন শিক্ষিত ব্যক্তিও ছিল। আচ্ছা, আটশো জনের মাঝে শিক্ষিত ব্যক্তির সংখ্যা হলো তিনশো পঞ্চাশ জন। কি কি তথ্য দেওয়া আছে আমাকে? আমাদের Chi-Square Test করতে হলে কমপক্ষে দুইটা বিষয়ের পজিটিভ নেগেটিভ দিক দেওয়া থাকবে। যেমন একটা আছে, এখানে দুইটা জিনিস আছে, একটা হলো এডুকেটেড, শিক্ষিত মানুষ আছে, একটা আছে এডুকেটেড, আবার not educated. এখানে দুইটা জিনিস এর কথা বলা হয়েছে, একটা হলো শিক্ষিত মানুষ আর একটা অশিক্ষিত মানুষ। আবার শিক্ষিত মানুষের মাঝে দক্ষ এবং অদক্ষ থাকতে পারে, ইফিসিয়েন্ট দক্ষ, not efficient অদক্ষ। এমন হতে পারে না শিক্ষিত মানুষ দক্ষ, আবার শিক্ষিতর মাঝে দক্ষতার অভাব আছে, এরকম হতে পারে। শিক্ষিত না, শিক্ষা নাই কিন্তু দক্ষতা আছে, এরকম অনেক লোক আছে। আবার শিক্ষিত না দক্ষও না, এরকম লোকও আছে। তাহলে চার ধরনের বিষয় নিয়ে আলোচনা কমপক্ষে করতে হবে। এই এই একটা টেবিল, এটা হলো কন্টিনজেন্সি টেবিল। পরীক্ষায় এগুলো ছোট প্রশ্ন হিসেবে আসে, বেসিক শেখানোর জন্য আমি আপনাকে করাচ্ছি। এই চ্যাপ্টারে এই এই অঙ্কটা যদি আপনার কাছে কঠিন লাগে এটা বাদ দিয়েও করতে পারবেন, কিন্তু এটা বেসিক, সহজ লাগবে, কঠিন কিছু না। আমি দুইটা অঙ্ক করাবো, দুইটা অঙ্ক করলে আপনি বুঝতে পারবেন কতটুকু সহজ। প্রতিটা অঙ্কে দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো, একটা ধরেন এডুকেটেড ইফিসিয়েন্স অথবা স্মোকার ড্রিঙ্কার, দুইটা ব্যক্তি বা দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। দুইটা বিষয়ের আবার পজিটিভ থাকবে, নেগেটিভ থাকবে, দুইটা বিষয়ে পজিটিভ থাকবে, নেগেটিভ থাকবে, এরকম একটা ছক তৈরি করতে হবে আপনাকে। ছক তৈরি করে প্রশ্ন থেকে তথ্যগুলো বের করতে হবে। আমরা প্রথমে পড়ছিলাম আটশো জন ব্যক্তি, এইখানে লিখবেন আটশো, একেবারে টোটাল যেটা বলবে এটা আটশো। টোটাল এডুকেটেড পার্সন তিনশো পঞ্চাশ জন। আমি প্রশ্ন থেকে আরেকবার একটু দেখায় নিয়ে আসি কি কি আছে এখানে। টোটাল আছে আটশো জন ব্যক্তি, এর মাঝে তিনশো পঞ্চাশ জন এডুকেটেড শিক্ষিত, এবং টোটাল তিনশো পঞ্চাশ জন শিক্ষিত। আমি টোটালের ঘরে বসালাম, এই যে এডুকেটেড টোটালের ঘরে বসালাম, টোটালের আটশো যে আছে মোট এখানে বসালাম। আর আরো বলছে এর মাঝে একটা ইফিসিয়েন্সি টেস্ট করা হয়েছে, দক্ষতার একটা টেস্ট করা হয়েছে, এর মধ্যে একশো পঁচাত্তর জন টার্মিনেটেড, মানে not efficient, দক্ষতা নাই তার ভিতরে, not efficient মোট একশো পঁচাত্তর জন।
এরপর তারা আরো বলছে যে এর মাঝে একশো পঁচাত্তর জনের মাঝে পঁচাত্তর পঁয়তাল্লিশ জন হলো এডুকেটেড পারসন। এই যে নট ইফিসিয়েন্টের একশো পঁচাত্তরের মাঝে শিক্ষিত মানুষ হলো পঁয়তাল্লিশ জন। এই যে শিক্ষিত আবার অদক্ষ, এই ঘরটা মাঝে লিখবো শিক্ষিত কমন আছে, অদক্ষতাও কমতা কমন আছে। এরকম চারটা তথ্য দেওয়া থাকবে। ঘর থাকবে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। নয়টা ঘরের মাঝে চারটা দেওয়া থাকবে, বাকি পাঁচটা বের করতে হবে। এটা বের করার জন্য একেবারে ইজি। দেখেন এই দুইটা ঘরের যোগফল এখানে আসে, যেমন ধরেন এখানে আছে পাঁচ, এখানে আছে দশ, এখানে লিখছি পনেরো। এখন আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি আমি যে এখানে তো পাঁচ আছে, এখানে কত আছে বলেন তো, কেউ পারবেন একটু কমেন্টে জানান তো, এই ঘরে কত হবে? কেউ যদি পারেন একটু বলেন, কমেন্টে বলেন। লাইভে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে মার্কেটিং ডিপার্টমেন্টের আপনার স্ট্যাটিস্টিক্স টু তে সবচেয়ে বেশি ফেল করে, আপনারা অবশ্যই এই সাবজেক্টটা পড়বেন, না পড়লে কিন্তু আপনাদের বিপদ হয়ে যাবে। Final year এ একটা রিস্ক হয়ে যাবে। কিভাবে রিস্ক হবে? Final year এ দেখা যাবে ফেল করলে কিন্তু ইয়ার লস, থার্ড ইয়ারের ফেলটা পরে Final Year এর জন্য গলার কাটা হয়ে যাবে, না যদি পাস না করতে পারি তো বিপদে পড়ে যাবো। তো এইখানে আনসারটা হলো কি টেন। এখানে যে আনসারটা এটা কত হলো? টেন। কিভাবে আসলো? এখান থেকে এটা বাদ দিছি নাকি? আমরা ছোট ক্লাসে যখন করতাম পাঁচ যোগ হোয়াট সমান সমান পনেরো, তখন এটা কিভাবে বের করতাম? এই পনেরো থেকে এটা বাদ দিয়ে দিতাম, পাঁচটা ওই পারে গেলে মাইনাস হয়ে যায়। অর্থাৎ এখান থেকে এইগুলা বাদ দিলে এইগুলা বেরিয়ে আসবে। সো এটা থেকে এটা বাদ দিলে চারশো পঞ্চাশ বেরিয়ে আসলো, এটা থেকে এটা বাদ দিলে একশো ত্রিশ বেরিয়ে আসলো। এখন এই জায়গায় কত হবে? চলেন আমরা ছোট ক্লাসে আবার যাই। আমরা যখন একেবারে ছোট ক্লাস ছিলাম, class ওয়ান টু থ্রিতে পড়তাম, তখন এরকম অঙ্ক ছিল যে এরকম বক্স দিয়ে বলতো হোয়াট দিয়ে এখানে দেওয়া আছে পাঁচ, এখানে দেওয়া আছে পনেরো। এখন এখানে কত? আপনারা এই বক্সের মান পাবেন। আচ্ছা এটা সেই সংখ্যাগুলো বদলে দিই, এখানে আছে পঞ্চাশ, এখানে আছে হলো আহ ষাট, এখানে কত হবে? এখানে কমেন্টে বলেন কত হবে।
দশ হবে, দশ, অর্থাৎ এটা থেকে বাদ দিয়ে বের করছি। তার মানে এখান থেকে এটা বাদ দিলে এই জায়গাটা চলে আসতেছে তিনশো পাঁচ, এটা থেকে এটা বাদ দিলে এখানে চলে আসতেছে তিনশো বিশ, এটা থেকে এটা বাদ দিলে এখানে চলে আসতেছে ছয়শো পঁচিশ। যদি বুঝে যান অঙ্কটা তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার বুঝি না, আমি বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একজন মানে কথা বলতে চাচ্ছেন, বলেন কি কোয়েশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, কোন কোন ডিপার্টমেন্টের জন্য এই ধরেন স্ট্যাটিস্টিক্স সাবজেক্টে কোন কোন ডিপার্টমেন্টের জন্য আহ, কোন সাবজেক্ট গুরুত্বপূর্ণ, মানে সরি চ্যাপ্টার, সেটা ওই যে আপনি দেখাইলেন না যে সেই কোর্সটা তো কোথাও পাইতেছি না।
আচ্ছা, আপনি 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 কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট?
আমি মার্কেটিং ডিপার্টমেন্ট।
তাহলে আপনার তো ক্লা- আজকে তো স্ট্যাটিস্টিক্স টু ক্লাস হচ্ছে আহ, আপনার থার্ড ইয়ারের। আপনার ক্লাসের প্রথমে বলে দিছি এই এই চ্যাপ্টারগুলো আপনার পড়তে হবে, হ্যাঁ, আগে পড়তে হবে, পরবর্তী সময় থাকলে বাকিগুলো করবেন। আর আরেকবার দেখাই দিতেছি, হ্যাঁ, মার্কেটিং থার্ড ইয়ারের যারা আছেন তাদের জন্য এই বইটার এই যে প্রবাবিলিটি চ্যাপ্টারটা আছে, দুইটা প্রবাবিলিটি চ্যাপ্টার আছে। এরপরে হলো এই যে এখান থেকে দশ দশ বিশ আসার সম্ভাবনা আছে, হাইপোথিসিস থেকে দশ আসার সম্ভাবনা আছে, স্যাম্পলিং থেকে দশ আসার সম্ভাবনা আছে, কাই স্কোয়ার থেকে দশ আসার সম্ভাবনা আছে। তার মানে এই পাঁচটা থেকে পঞ্চাশ আসার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে সাধারণত কোয়েশ্চেন হয় না, এখান থেকেও বেশি একটা কোয়েশ্চেন হয় না, এখান থেকেও বড় প্রশ্ন হয় না, ছোট প্রশ্ন হতে পারে। এখান থেকে এক বছর আসলে আরেক বছর আসে না। যদি এখান থেকে আসেও আপনার ছয়টা প্রশ্নের মধ্যে দিতে হবে পরীক্ষা করতে পাঁচটা, সি পার্টের পাঁচটা, তো উপরের যে পাঁচটা আছে ওই পাঁচটা করলে এইগুলো কমন পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এই যে যাদের যে- যেহেতু মার্কেটিং স্টুডেন্ট কম, লাইভ ক্লাস মাঝে মাঝে আমি আবার বন্ধ রাখি, আহ, আহ, মাসের শুরুর দিকে করাই, পরে মাসের শেষের দিকে করাই না। তা আপনাদের তখন বসে থাকার দরকার নেই, তখন এগুলার কিন্তু সব রেকর্ডেড ভিডিও আছে, এগুলো দেখে দেখে শেষ করবেন বাসায় বসে বসে। তাহলে আমরা নেক্সট অঙ্কে চলে যাই। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝলে কোয়েশ্চেন করেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। এখানে একটা জিনিস হয়তো বা আপনারা বুঝছেন একটু কম, এটা আমি আরেকবার একটু আলোচনা করে দিই। এই যে এই জিনিসটা, মোট অশিক্ষিত মানুষ হলো একশো পঁচাত্তর, এই অশিক্ষিত একশো পঁচাত্তরের ভিতরে পঁয়তাল্লিশ জন আছে এডুকেটেড। আচ্ছা, আমি একটু আপনাদের বুঝাই দিই। এই দুইটা যোগ করলে মোট আসে, মোট একশো পঁচাত্তর, তারা বলে দিছে একশো পঁচাত্তর জন মোট আছে, শিক্ষিত এবং অশিক্ষিত একশো পঁচাত্তর আছে। যদি শিক্ষিত অদক্ষ যদি পঁচিশ হয়, পঁয়তাল্লিশ হয়, এটা কত? তো এটা তো বের করে এখান থেকে বাদ দিলে বেরিয়ে আসবে।
আচ্ছা, আমরা আরেকটা করি, তাহলে আরেকটু ক্লিয়ার হবো। আর এটা যদি আপনার কাছে কঠিন লাগে এটা বাদ দিতে পারেন, কারণ এই কন্টিনজেন্সি টেবিল ছোট প্রশ্ন হিসেবে আসে, সি পার্টে হিসেবে আসে না। সি পার্টে কি আসে ওটা একটা অঙ্ক করলেই পারবেন। এই Chi-Square Test এর জন্য দুইটা ক্লাস লাগে, দুইটা ক্লাস করলে এই ক্লাস কাই স্কোয়ার থেকে কনফার্ম দশ পাওয়া যায়। আমি আরো বেশি ক্লাস করাবো, কারণ ছোটখাটো যে প্রবলেমগুলো আছে বইয়ের সেগুলো তো করে দিব আমি, যাতে প্রশ্ন কঠিন হলেও আপনারা পারেন, সহজ হলেও পারেন। প্রবলেম দুই নিয়ে আমরা আলোচনা করতেছি। A particular area out of three thousand four hundred fifty babies, one hundred one thousand three hundred eighty are given polio vaccine. বলতেছে আপনার এই তিন হাজার চারশো পঞ্চাশ জন মোট তিন হাজার পাঁচশো পঞ্চাশ, তার মানে এই কোনার টেবিলটা, এই কোনার যে টেবিলটা, এই কোনার টেবিলটা দেওয়া আছে কত? তিন হাজার চারশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ মোটটা এখানে হবে। আর এই জায়গায় কোন দুইটা বিষয় নিয়ে আলোচনা করছে সেই বিষয়গুলো লিখতে হবে। একটা হলো পোলিও ভ্যাকসিন নিয়ে আলোচনা করছে, একটা হলো পোলিও ভ্যাকসিন, একজন vaccinated, not vaccinated, vaccine দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া নাই। এখন কি হয়েছে পরে এর মাঝে after a few day it is seen that আটশো পঞ্চান্ন জন আটশো পঞ্চান্ন বেবিস আর অ্যাট্রাক্টেড, মোট আটশো পঞ্চাশ জন আক্রান্ত হয়েছে বাই পোলিও ডিজিজ। এর মাঝে আটশো পঞ্চাশ জন, আটশো পঞ্চান্ন জন টোটাল পোলিও রোগে আক্রান্ত হয়েছে। তাহলে এখানে পোলিও রোগে অ্যাট্রাক্টেড, not attracted দুইটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আক্রান্ত সংখ্যা আটশো পঞ্চান্ন জন, এটা বলেছে টোটাল আটশো পঞ্চান্ন জন। আক্রান্ত হয় নাই কতজন বলতে পারবেন? আক্রান্ত হলো একশো পঞ্চান্ন জন, মোট হলো চৌত্রিশশো পঞ্চাশ। তেরোশোকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, টোটাল ভ্যাকসিন দেওয়া হয়েছিল তেরোশো আশি জনকে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে অ্যামাউন্টগুলো লিখে ফেলেছি। চৌত্রিশশো মোট, এর মধ্যে তেরোশো ভ্যাকসিন দেওয়া হয়েছে, আটশো পঞ্চাশ হলো অ্যাট্রাক্টেড। তো এইখানে ভ্যাকসিন দেওয়া হয় না কত, এটা বের করা সম্ভব, বাদ দিলে হবে, এটা থেকে বাদ দিলে এটা আসবে, এটা থেকে বাদ দিলে এটা আসবে, বাদ দিয়ে কত আসে একটু ফলগুলো একটু বলেন কষ্ট করে। এরপর লাস্ট আরেকটা তথ্য দিয়ে দিবে আপনাকে, না তো আপনি করতে পারবেন না, চারটা তথ্য দেওয়া থাকবে কমপক্ষে।
আটশো পঞ্চান্ন জন পঞ্চান্ন জন অ্যাটাক্টেড, অ্যাটাক হয়েছে আটশো পঞ্চান্ন জনের। Which of them আড়াইশো ওয়ার টেকেন পোলিও ভ্যাকসিন, এর মাঝে আড়াইশো বাচ্চা পোলিও ভ্যাকসিন দেওয়া ছিল, তারপরে অ্যাটাকের শিকার হয়েছে। তার মানে আটশো পঞ্চান্নর মাঝে আড়াইশো হলো ভ্যাকসিন ডেট। এখন এই তো ঘরগুলো কত বের করতে পারবেন আপনারা? আমি আশা করি আপনারা সবাই পারবেন। এই দুইটার বিয়োগফল এখানে লিখবো, তাহলে এই মাঝখানটা বেরিয়ে আসবে। এই এখন এই দুইটার বিয়োগফল এখানে লিখবেন, তাহলে এই জায়গাটা বেরিয়ে আসবে। এই ঘর থেকে এখানে বিয়োগ করবেন, এই জায়গাগুলো বেরিয়ে আসবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে বলবেন স্যার বুঝি না, আমি বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা এরপরের স্টেপে চলে যাচ্ছি, আরেকটা অঙ্ক করি, যেহেতু বুঝতে পারছেন আপনারা। সাধারণত পরীক্ষা হলে এই যে কন্টিনজেন্সি টেবিলটা দিয়ে দিবে, আপনাদের এত টেনশনের কোনো কারণই নেই। এই যে ঘর কিন্তু দিয়ে দিছে, ঘর বানায়, পরীক্ষায় ঘরটা চায় না। তারপর আপনাকে আমি একেবারে বেসিক থেকে, একে গাছের গোড়া থেকে একেবারে পাতা পর্যন্ত এক সবকিছু শিখিয়ে দিব, একটা শিকড় থেকে শেখাবো। তো এইখানে শিকড় থেকে গেলাম যে এই বক্সটা আপনাকে প্রশ্ন হতে পারতো যে পরীক্ষায় আসলে এটা, এই যে এই প্রশ্নটা আসে, এই যে এরকম সাত নাম্বার ছয় নাম্বার এরকম ধরনের প্রশ্ন আসে, ঘর করা। তাহলে আপনাকে প্রশ্ন হতে পারে ঘরটা কেমনে করে, এই ঘরটা কেমনে করে এটা আমি শিখাইলাম আজকের ক্লাসে। এখন প্রবলেম থ্রি, এই অধ্যায়ের আমি বলছিলাম দুইটা ক্লাস করলেই চ্যাপ্টার শেষ। অঙ্ক আছে কয়টা? ষাটটা। এর মাঝে প্রথম দিনে আমাদের তিনটা শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। বলছে you are given the following data, আপনাকে এই তথ্যগুলো দেওয়া আছে, একটা বক্স দেওয়া আছে, দিয়ে বলছে you have compute the observed and accepted frequency, observe এবং অ্যাকসেপ্টেড ফ্রিকোয়েন্সি বের করতে বলছে। এখন বক্সটা তারা দিয়ে দিছে, বক্সে লেখা আছে attracted, not attracted, total. Total দেওয়া নাই, আমি করে নিব, এরকম দেওয়া আছে। বক্সের সংখ্যা আছে চল্লিশ, পঞ্চাশ, ত্রিশ, দশ, এই যে চারটা সংখ্যা দেওয়া আছে, আমার আর দরকার নেই। এখানে এটা হলো না নট এটা হলো কন্টিনজেন্সি টেবিল যদি তারা দিয়ে দেয়, আমাদের আর কোনো কিছু পড়ার দরকার নেই। এই দুটো যোগফল এখানে লিখবো, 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 এটা এটা যোগফল এখানে লিখবো। কন্টিনজেন্সি টেবিল শেষ। তারা বলছে অবজার্ভ ফ্রিকোয়েন্সি বের করো। অবজার্ভ যেটা আমি দেখে নি দেখছি, গবেষণা করে বের করছি, এটা ও দ্বারা প্রকাশ করা হয়, ও দ্বারা প্রকাশ করা হয়। এই যে চারটা সংখ্যা দিয়ে দিল তারা, এটাকে অবজার্ভ বলা হয়। কি কি আছে? চল্লিশ, ত্রিশ, পঞ্চাশ, দশ, এটা অবজার্ভ। তারা বলছে অ্যাকসেপ্টে এক্সপেক্টেড এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি, আপনি আশা করতেছেন, এইটা আপনার শেখার দরকার। এতক্ষণ যা শিখাইতেছিলাম এর মাঝে এইটা শেখা দরকার, পরীক্ষায় এইটা আসে। অ্যাকসেপ্টে এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি, ই এর মান, এই ধরেন E one, E two, E three, E four, অর্থাৎ চারটা ই এর মান বের হবে। চারটা যেরকম অবজার্ভ আছে, চারটা ই আছে। এটা একটু খেয়াল করবেন। নিয়মটা হলো চল্লিশের সোজা পিছন দিকে আসেন, কত আছে? সত্তর, লিখেন সত্তর। চল্লিশের নিচে সোজা যেটা আসে লিখেন নব্বই, ভাগ দেন এই টোটাল দিয়ে। আমি আপনার বোঝার জন্য আরেকবার বলতেছি, কারণ এটা বুঝলেই শেষ। আপনি দশ নাম্বার কনফার্ম পরীক্ষা এই এটার উপর ভিত্তি করে অঙ্কটা হয়। এই একশো ত্রিশ অলওয়েজ নিচে হবে, যেমন ই একটা দুইটা তিনটা চারটা না, চারটা সংখ্যা না, চল্লিশের ক্ষেত্রে একশো ত্রিশ নিচে হবে, পঞ্চাশের ক্ষেত্রেও একশো ত্রিশ নিচে হবে, দশের ক্ষেত্রেও একশো ত্রিশ নিচে হবে। তো উপরে হওয়ার নিয়মটা কি? এই ত্রিশ যখন আছে, যেখানে ত্রিশ আছে, ত্রিশের ডানে যাবেন, আনসারটা লিখবেন ডানে যে সংখ্যাটা, ত্রিশের নিচে সবার নিচে যে মোটের সংখ্যাটা লিখে ফেলবেন। এমনি পঞ্চাশকে মার্ক করলে ডান পাশে একেবারে সোজা যেই সংখ্যাটা আছে ষাট, এদিকে টোটাল নব্বই, লাস্ট দশের ডান পাশে হলো ষাট আর নিচে হলো চল্লিশ। অঙ্কে কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন। আমাদের এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সি পেয়ে গেলাম। যেহেতু আপনাদের কোনো কোশ্চেন নাই, নেক্সট ক্লাসে দেখা হবে। আপনারা একটু শেয়ার করবেন যাতে বন্ধু বান্ধব বাড়ে, তাহলে ফ্রি ক্লাসগুলো বেশি করে নিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।